তুষার ভাইকে দিয়ে শুরু করতে চাই। জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা ভাষণ দিয়েছেন, সেখানে তিনি বলেছেন যে গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন একই দিনে হবে এবং সেখানে কোন কোন প্রশ্ন থাকবে সেটিও তিনি উল্লেখ করেছেন। আমরা জানি যে জামায়াত ইসলাম সহ ৮ দলের একটি দাবি ছিল, ৫ দফা দাবি ছিল যে জাতীয় সংসদ নির্বাচনের আগেই গণভোট হতে হবে, তা না হলে অবস্থান কর্মসূচি ঘোষণা করা হবে যমুনার সামনে, এমন একটি কর্মসূচি তাদের ছিল, যেটি নিয়ে সারা দেশে আলোচনা। আওয়ামী লীগের লকডাউন নিয়ে একটি উদ্বেগ উৎকণ্ঠার বিষয় ছিল, সেখানে ট্রাইব্যুনাল থেকে ঘোষণা করা হয়েছে যে আগামী ১৭ নভেম্বর মামলার রায় ঘোষণা করা হবে। জামায়াতের যে অবস্থান ছিল সেই প্রধান উপদেষ্টার বক্তব্যের পরে এখন আসলে কি দেখছেন আপনি, কি মনে হয় আপনার কাছে?
প্রধান উপদেষ্টা যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যে তিনি জামায়াত ইসলাম তার সঙ্গে যে সঙ্গী দলগুলি, তাদের যে যুগপৎ আন্দোলনের দাবি, সেই দাবির সঙ্গে এটার বৈপরীত্য আছে। ফলে আমার মনে হয় যে এখন তাদের সিদ্ধান্ত নিতে হবে যে তারা কি তাদের সে আন্দোলন কন্টিনিউ করবেন নাকি সেটা করবেন না। তবে প্রধান উপদেষ্টার এই বক্তব্যের মধ্যে আবার কিছু কিছু জায়গা আছে যেটি নিয়ে আবার নতুন তর্কও তৈরি হতে পারে। ফলে আমার কাছে মনে হয় যে এখনো পর্যন্ত যথাযথভাবে আসলে সমস্যাটা সমাধান করা সম্ভব হয়নি।
কোন জায়গাগুলো সেটি?
তারপরেও যদি ভোটের দিনই গণভোট হয় তাহলে বিএনপির দাবি এবং তার সঙ্গে যারা আছেন তাদের দাবিটা গ্রাহ্য করা হয়েছে, ফলে একটা দাবি তো গ্রাহ্য হয়েছে। আর এর সঙ্গে আরেকটি দাবি গ্রাহ্য করা হয়েছে, সেটি হচ্ছে যে যে 30টি প্রস্তাবে ঐকমত্য হয়েছে শুধু সেইগুলিতে নির্বাচন দলগুলি বাধ্য থাকবে। তার মানে আমরা ধরে নিতে পারি যে নোট অফ ডিসেন্ট রয়েছে যেগুলি, সেগুলিতে বাধ্য থাকবে না, সেগুলি নিয়ে সংসদে আলোচনা হবে। এখন কিছু কিছু জিনিস এই জন্য একটু অস্পষ্ট হয়ে গেছে। যেমন প্রথমে আমি প্রশ্নগুলো বলি। একটা হচ্ছে নির্বাচনকালীন সময় তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে। এখন নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার তৈরি হবে, এটা তো জুলাই সনদেই বলা হয়েছে, কিন্তু এই জুলাই সনদের অনুযায়ী তাহলে এই নির্বাচনটা অনুষ্ঠিত হচ্ছে না, কারণ এখন তো তত্ত্বাবধায়ক সরকার নাই।
জি,
তার মানে এইখানে
মানে জুলাই সনদ অনুযায়ী নির্বাচন হচ্ছে না।
না, জুলাই সনদে তো তত্ত্বাবধায়ক সরকারের কথা বলা আছে এবং আমরা হ্যাঁ না ভোট দিব হচ্ছে যে নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকেই গঠন করা হবে।
জি,
তাহলে জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠিত তত্ত্বাবধায়ক সরকার ছাড়া নির্বাচন হচ্ছে, তাহলে এটা এই নির্বাচনে তো তত্ত্বাবধায়ক সরকার নাই।
নেই।
কিন্তু আবার এটাও বলা হচ্ছে যে এই নির্বাচন নাকি জুলাই সনদের আলোকেই হচ্ছে।
তাহলে তো এটা স্ববিরোধী হলো আর কি। আপনি আরেকবার চিন্তা করে দেখেন।
জি
হ্যাঁ, মানে জুলাই সনদ বলছে নির্বাচনের সময় তত্ত্বাবধায়ক সরকার লাগবে, এটাও বলা হয়েছে যে এই নির্বাচন সামনে যেটা আছে সেটা জুলাই সনদেরই আলোকে, সব দল এটা বলেছে, সরকারও বলেছেন।
জি
তাহলে তো এই নির্বাচনে তত্ত্বাবধায়ক সরকার নাই, তার মানে কি হলো? জুলাই সনদে যে তত্ত্বাবধায়ক সরকার চাওয়া হয়েছিল এই নির্বাচনে সেটা নাই, ফলে এই নির্বাচনটা জুলাই সনদের আলোকে হচ্ছে না, আমাদের সংবিধানের আলোকে হচ্ছে। তাহলে সংবিধানের আলোকে যদি এই নির্বাচন হয় তাহলে জটিলতাটা থেকেই যায় যে আপনি কি সংবিধানের বিপরীতে গিয়ে একটা নির্বাচন করছেন যেটা 180 দিনের মধ্যে হয় নাই, প্রথমে 90 দিন এবং তারপরে 90 দিন, এবং তারপরে আবার এই সংবিধানের আলোকে তো করেনি নাই, গণভোটটাও সংবিধানের আলোকে করছেন না, একটা আদেশ দিয়ে করছেন। যতক্ষণ পর্যন্ত সংসদ সেটাকে বৈধ না করবে এই গণভোটটাও বৈধ হবে না। এইবার আসেন, আগামী সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট, এইটার বিষয়ে গণভোট হবে, ভালো কথা, এই ব্যাপারে আসলে সবাই মোটামুটি একমত।
জি
জাতীয় সংসদ নির্বাচনে দলগুলির প্রাপ্ত ভোটের অনুপাতে 100 সদস্য বিশিষ্ট একটি উচ্চকক্ষ গঠিত হবে এবং সংবিধান সংশোধন করতে হলে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্য অনুমোদন লাগবে। এইটা আবার বিএনপির যে মতামত সেটার বিরুদ্ধে, কারণ বিএনপি বলেছিল প্রাপ্ত আসনের অনুপাতে, আর ওনারা বলছেন প্রাপ্ত ভোটের অনুপাতে। ফলে বিএনপি কি এটা মেনে নেবে কিনা বা নিল কিনা এটা একটা প্রশ্ন আছে।
জি
কারণ বিএনপি বলার চেষ্টা করছিল যে প্রাপ্ত ভোটের অনুপাতে হইলে এমন অনেক ছোট ছোট দল উচ্চকক্ষে গিয়ে বসে যাবে যে তারা পরে উচ্চকক্ষ থেকে নিম্নকক্ষের যে কাজকর্ম সেটাকে ব্যাহত করবে, এটা তারা বলেছিল, এবং নানান রকম সমস্যা তৈরি করবে। তাই তারা বলেছিল যে আসন ভিত্তিক পিআর হবে, কিন্তু এখানে বলা হয়েছে ভোটের ভিত্তিতে পিআর। ফলে পিআর হয়েছে ঠিকই, কিন্তু সেই পিআরটা মোট ভোটের ভিত্তিতে। এইবার আসা যাক সংসদে নারীর প্রতিনিধি বৃদ্ধি, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার ও সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন, প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিতকরণ। এখানে কিন্তু মেয়াদ কিভাবে সীমিতকৃত হবে এই ব্যাপারে বিএনপির কিন্তু আপত্তি রয়েছে, কিন্তু সেটা এখানে দিয়ে দেওয়া হয়েছে। রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি, মৌলিক অধিকার সম্প্রসারণ, বিচার বিভাগের স্বাধীনতা ও স্থানীয় সরকার সহ যে বিভিন্ন বিষয়ে 30টি প্রস্তাবে জুলাই জাতীয় সনদে রাজনৈতিক দলগুলোর ঐকমত্য হয়েছে সেগুলি বাস্তবায়নে আগামী নির্বাচনে বিজয়ী দলগুলি বাধ্য থাকবে। এখন এগুলি যদি একেবারে শুধু ঐক্য হয়েছে সেই পয়েন্টগুলি হয় তাহলে কোনো অসুবিধা নাই, কারণ তারা সবাই ঐকমত্য হয়েছেন।
জি
কিন্তু এইখানে যদি এই প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিতকরণের ক্ষেত্রে কিভাবে মেয়াদ সীমিতকৃত হবে এই ব্যাপারে যদি আপত্তির জায়গা থেকে থাকে তাহলে এটা একটা চিন্তার বিষয়। এইবার গোটা বিষয়টা যদি চিন্তা করেন তাহলে দেখবেন যে উচ্চকক্ষে যদি ভোটের প্রাপ্তির ভিত্তিতে উচ্চকক্ষ গঠিত হয় তাহলে ওইখানে দলীয় লোক ছাড়া আর কোনো লোক থাকবে না। ফলে উচ্চকক্ষে কোনো ব্যক্তি দলীয় দলের বাইরে ওইভাবে নির্বাচিত হতে পারবেন কি?
না, সেই সুযোগ তো
আচ্ছা, এখন আমরা ধরে নিচ্ছি যে আসনের ভিত্তিতে যখন উচ্চকক্ষ হবে, দল সেখানে সংসদ সদস্যের বাইরেও অথবা তার দলের মেম্বারের বাইরেও মনোনয়ন দিতে পারবে। যদি সেটা হয়ে থাকে তাহলে ঠিক আছে, তা না হলে ঠিক নাই। কিন্তু এটাকে এখানে খুব একটা ব্যাখ্যা করা হয়েছে, এই ভাষণের মধ্যে সেটা ব্যাখ্যা করা হয় নাই। আমি কি আরেকবার বুঝিয়ে বলবো যে উচ্চকক্ষ হবে প্রাপ্ত ভোটের অনুপাতে।
জি
ধরা যাক আমি একটি দল, আমি 1% ভোট পেয়েছি, তাহলে উচ্চকক্ষে আমি আসন পাবো। তাহলে উচ্চ বা 3% ভোট পেয়েছি, আমি উচ্চকক্ষে একটা আসন পাবো। 3% ভোট পেলে একটা আসন, তাহলে আমি 3% ভোট পেলে একটা আসন পাবো। তো একজন স্বতন্ত্র প্রার্থীর পক্ষে তো 3% ভোট পাওয়া সম্ভব না, ফলে কোনো স্বতন্ত্র ব্যক্তি উচ্চকক্ষে ভোটের পার্সেন্টেজে যেতে পারবেন না, দলের লোকই হইতে হবে।
যেতে পারবেন না,
ফলে দল 3% ভোট পেয়ে যাদেরকে পাঠাবে তারা কি দলের লোকই হবে নাকি দলের বাইরের লোক হবে?
সেটি প্রশ্ন।
তারা যদি দলের বৃদ্ধ সদস্য, দলের মনোনয়ন দেয় নাই এমন সদস্য, বিদ্রোহী সদস্য, কিংবা ধরেন যাদেরকে দল ডাম্প করতে চাচ্ছে এমন কিছু লোকজনকে ওখানে পাঠিয়ে দেয়, আমরা কিভাবে সেটা প্রিভেন্ট করব? যদি তারা বিভিন্ন বংশের লোক পাঠিয়ে দেয়, ভাগিনা, বোনের ছেলে, ভাইয়ের মেয়ে, এদেরকে পাঠায়, আমরা কি করে সেটা প্রিভেন্ট করব? ফলে এই প্রিভেনশন প্রসেসটা কি হবে সেটা এই ভাষণের মধ্যে আসলে কি উল্লেখ করা হয়েছে? আমার মনে হয় হয় নাই। তাই আমার কাছে মনে হয় যে এগুলা নিয়ে আবার একটা নতুন আলোচনা শুরু হয়ে যাবে।
আলোচনা,
আপনি যদি পুরোটা চিন্তা করেন তাহলে উপরে চলে যান, সংসদের প্রথম 180 দিনেই সংবিধান সংশোধন হবে, মানে প্রথম 6 মাসের মধ্যে,
সেটাতে না হলে আরো 30 দিন বাড়ানোর কথা।
এবং না হলে আরো 30 দিন, 180 আর 30 মিলে 210 দিন, তারপর আরো 60 দিন অপেক্ষা হবে। কিন্তু এই বিষয়ে কিন্তু কোনো মতামত নাই যে ওই যে 270 দিন পরে যেটা অটোমেটিক যুক্ত হয়ে যাবে, অটো পাসটা কি এখন আছে?
জি, ওটি বাদ দেওয়া হয়েছে। জি, নেই,
অটো পাসটা নাই। তাহলে 270 দিন কমে 210 দিন হয়ে গেছে, তো কমলো 60 দিন।
10 দিন।
আর প্রথম 180 দিনের মধ্যেই সংবিধান সংশোধন করতে হবে, এইটাও কি আমরা সংসদকে বলতে পারি? আমরা আসলে এটা বলতে পারি না। সংসদকে আমরা কোনোভাবে মেয়াদ নির্দিষ্ট করে দিতে পারি না। সংসদ তর্ক করে যখন স্যাটিসফাইড হবে যে এইবার আমরা সংশোধনীতে পৌঁছেছি, তখনই কেবলমাত্র সংসদ একটি সংশোধনী আনবে। তাই আমার কাছে মনে হয় যে এখনো সংসদের যে সার্বভৌমত্ব ব্যাহত করা হচ্ছিল বলে যে প্রশ্নটি উঠেছিল সেটাই ভাষণের মধ্যে আছে। তারপরে এটা মন্দের ভালো যে নির্বাচন হচ্ছে, এটা নিশ্চিত হয়েছে, যেটা নিয়ে সবার খুব সংশয় ছিল।
জি,
দ্বিতীয় যেটি, সেটি হচ্ছে গণভোটও হচ্ছে, এটাও সবাই নিশ্চিত হয়েছে, যেভাবে হোক গণভোট হবে। এবং তৃতীয় হচ্ছে যে এই অন্তর্বর্তী সরকার থাকছে না, এটাই সবচেয়ে বড় সুসংবাদ যে তারা চলে যাচ্ছেন নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা দিয়ে। এটা কেন সুসংবাদ? এটা এই জন্য সুসংবাদ, ওনারা ভালো মন্দ মানে বিবেচনায় না, ওনাদের ভালো মন্দ বিবেচনায় না, এই জন্য যে বাংলাদেশ একটি নির্বাচনের মধ্যে দিয়ে গণতান্ত্রিক সংসদ পেতে যাচ্ছে।
জি, তুষার ভাইয়ের কাছে আমরা আবারও আসবো। এ পর্যায়ে আমি ডক্টর রেজাউল করিমের কাছে আসতে চাই। আপনি নিশ্চয়ই প্রধান উপদেষ্টার ভাষণটি শুনেছেন। আমরা তুষার ভাইয়ের বক্তব্য শুনছিলাম, সেই ভাষণ সম্পর্কে কিছু অ্যানালাইসিস শুনছিলাম। আপনি আসলে কি মনে করছেন তার এই ভাষণের ব্যাপারে, বা জামায়াতের ইসলামীর অবস্থান কি?
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ সম্মানিত আমার সহ আলোচক এবং দর্শক শ্রোতা মণ্ডলী। প্রথম কথা হচ্ছে, আজকে যে প্রধান উপদেষ্টার যে ভাষণ জাতির উদ্দেশ্যে দিয়েছেন, আমরা পেছনের দিকে যদি গিয়ে বলতে চাই তাহলে এই অভ্যুত্থান অথবা বিপ্লব পরবর্তী যে বাংলাদেশ, এই বাংলাদেশের অন্যতম মানুষের প্রত্যাশা ছিল তিনটি, এবং আমাদের সরকারও সেটি বলেছেন যে সংস্কার, বিচার এবং নির্বাচন। সুতরাং একই সাথে বলা যায় আমরা আজকে দুটি জিনিস যেভাবেই হোক না কেন, কোনো দলের উইং অথবা তাদের মত রক্ষা অথবা হয়নি, সেই আলোচনায় আমি পরে যেতে চাই। সংস্কারের মোটামুটি একটা আদেশ আমরা আজকে সেখানে পেয়েছি এবং মৌলিক অনেকগুলো বিষয় যেগুলো আমাদের ঐক্যমতের একটা জায়গা আমরা এসেছি, সেই জায়গাটা আমি মনে করি জাতির সামনে আজকে পেশ করা হয়েছে। এটি আমরা আমাদের বিরাট অগ্রগতি আমরা মনে করি। এবং আজকের এই প্রধান উপদেষ্টার ভাষণের পরে আমাদের যে দলীয় মতামত, এবং আপনারা জানেন যে ৮ দল আন্দোলনরত, সেখানে প্রথম জামাত ইসলামী দলগতভাবে তার হয়তো রিয়াকশনটা কিছুক্ষণের মধ্যে হয়তো বা জানাবে, এটা জাতি জানতে পারবে। আর এরই পাশাপাশি অন্য ৮ দল বসেই মূলত পরবর্তী কর্মসূচি আলাপ আলোচনা করে সেগুলো ঠিক করবে। আমি প্রথমত এখানে যেটি অগ্রগতির জায়গায় দেখতে চাই সেটি হচ্ছে, দ্বিতীয় হচ্ছে যে আরেকটি জিনিস আজকে বিচারের যে রায় আমরা প্রত্যাশা করেছিলাম, বিগত দিনে যারা এখানে হত্যা, রাহাজানি, এখানে মানবাধিকার এবং মানবতা বিরোধী অপরাধ করেছিল শেখ হাসিনা এবং তার ফ্যাসিস্ট খুনিরা, সেটির একটি রায় ঘোষণার দিন ধার্য করা হয়েছে, সেটিও আমরা আজকের দিনে আমরা প্রত্যক্ষ করেছি। এবং যারা এই বিচার কার্যক্রমকে ব্যাহত করার জন্য আজকে লকডাউনের মতো কর্মসূচির ঘোষণা করেছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বলা যায় ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে আমরা যারা অংশীজন ছিলাম, আমরা সবাই রাজপথে ছিলাম। আমরা আজকে কোনো জায়গায় আওয়ামী লীগের সে অস্তিত্ব আমরা দেখিনি, বরং এটি ছিল তাদের একটি কাগজে কর্মসূচি এবং চোরাগুপ্তা বিভিন্ন জায়গায় তারা হামলা করেছে, গাড়িতে আগুন দিয়েছে, সেগুলো আমরা দেখেছি। কিন্তু প্রকাশ্য দিবালোকে তাদের যে নৈতিক শক্তির বলে রাজপথে এসে দাঁড়ানো, সেটা আমরা কোনো জায়গায় প্রত্যক্ষ করিনি।
সুতরাং আমরা মনে করি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের লড়াইয়ে গোটা জাতির আমাদের অংশীজনদের যে রাজপথের ভূমিকা, আমি সেটিকেও আজকে পজিটিভলি দেখতে চাই। এখন তৃতীয় আলোচনার বিষয়টি হচ্ছে এর মধ্য দিয়ে একটি নির্বাচন। দেখুন, আমাদের এখানে যে সংস্কারের প্রশ্নে কিন্তু আমাদের বিশেষ করে বিএনপি, তারা কিন্তু প্রথম থেকেই এই সরকারের সংস্কারের ম্যান্ডেট নিয়ে অনেক কথা তারা বলেছে, কিন্তু আমরা দেখেছি পর্যায়ক্রমে তারা সে সংস্কারের মধ্যে এসেছে এবং তারা আলোচনায় অংশগ্রহণ করেছে। এবং বাংলাদেশের ইতিহাসে this is the good sign or part of democracy I think, যে অনেক লম্বা সময় ধরে এখানে আলাপ আলোচনা হয়েছে, নোট অফ ডিসেন্ট হয়েছে, প্রত্যেকে তার মত প্রকাশ করেছে। কিন্তু একটা জায়গায় এসে আমাদের রাজনৈতিক দলগুলোর দায়িত্ব ছিল এবং দায়িত্ব দেয়া হয়েছে সরকারের পক্ষ থেকে, যে অর্থাৎ গণভোটের প্রশ্নে প্রথম বিএনপি গণভোটকে নিজে কিন্তু তারা চায়নি, পরবর্তীতে তারা যখন রাজি হয়েছে সেই গণভোট হওয়া কখন হবে সেটি নিয়ে কিন্তু আলোচনাটা তৈরি হয়েছে এবং গণভোটের প্রয়োজনীয়তা নিয়ে তারা প্রশ্ন তুলেছে। আর তখন বিশেষজ্ঞরা কিন্তু এই ব্যাপারে তাদের মত দিয়েছে, হয়তো তারা এক পর্যায়ে কনভিন্স হয়েছে, কারণ এই দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি কিন্তু গণভোটের মাধ্যমেই তার কর্মকাণ্ডকে হানা ভোটের মাধ্যমেই সেটি কিন্তু জাতির সামনে পেশ করা হয়েছিল এবং জাতি সেটিকে গ্রহণ করেছে। সুতরাং আমরা মনে করি এটি অস্পষ্ট কোনো বিষয় নয়, খুবই পরিষ্কার যে গণভোটের মাধ্যমে এটিকে আমাদেরকে দিতে হবে। দ্বিতীয় হচ্ছে, যারা আমরা বলেছিলাম গণভোট যারা বলে যে সংবিধানে নেই, যেমন বিএনপি বলেছে গণভোট তো সংবিধানে নেই, কিন্তু আমরা বলেছি না, তাহলে তো শেখ হাসিনার সেই কার্যক্রমকেই আমরা অনুমোদন দিচ্ছি, কারণ এই গণভোট কিন্তু সংবিধানে ছিল, শেখ হাসিনা বাতিল করেছে। সুতরাং সেটি গণভোট সংবিধানেরই অংশ এবং সেটি আবার কেয়ারটেকার সরকারের সাথে রিস্টোর হচ্ছে। এখন বিষয়টা হচ্ছে যে আমরা দাবি করেছিলাম যেই কারণগুলোতে, যে জুলাই সনদের আইনি ভিত্তি এবং এর মাধ্যমে নির্বাচন, কারণ গণভোট যদি আগে না হয় তাহলে আপনি মত এটি হানার কোন কি হলো এটা তো আপনি জানতে পারবেন। দ্বিতীয় হচ্ছে যে প্রশ্নটি এখনো আলোচনায় আসবে এবং আমার মনে হয় নতুন করেও থাকবে, সেটি হচ্ছে আমরা বলেছি যে 29 সালে কিন্তু নির্বাচন হওয়ার কথা এই সংবিধানের আলোকে, তাহলে আপনি যে ফেব্রুয়ারির নির্বাচনের কথা বলছেন সেই নির্বাচনটা কিসের আলোকে হচ্ছে? এই যে 26-এর যে নির্বাচন ফেব্রুয়ারি, এটা কোন বিধানের ভিত্তিতে হচ্ছে? তাহলে যেই সরকার এই নির্বাচনের আয়োজন করছে সেই সরকারের এই প্রশ্নটি কিন্তু এখানে এর সাথে জড়িত। আমরা এরপরে বলেছিলাম যে উচ্চকক্ষের পিআর, আমরা মনে করি বিএনপি কিন্তু এই পিআর শব্দটা শোনার পরে বলছে এটা আজগুবি, নতুন, অনেক কিছু তারা বলে না, কিন্তু পিআর পদ্ধতি এখন
রেজা ভাই, আমি আপনাকে একটু থামাতে চাই। একটু আপনি বলছিলেন যে যে সংবিধান আছে সেই সংবিধান অনুযায়ী নির্বাচন 2029 সালের কথা বলছেন।
আপনি যদি এই যে এখন 26-এর নির্বাচনকে আমাদের সাংবিধানিক নির্বাচনের অংশ, এই নির্বাচন 26-এর নির্বাচন তো আমাদের, কারণ শেখ হাসিনাই তো পালিয়ে যাওয়ার কারণে নির্বাচন, অর্থাৎ অন্তর্বর্তীকালীন যে সরকার, এই সরকারকে সাংবিধানিক কোনো সরকারের আমাদের অন্তর্ভুক্ত অন্তর্বর্তীকালীন সরকার, এটা কি সংবিধানিক অংশ?
উনি কি শুধু পালিয়েছেন, উনি পদত্যাগ করেন নাই?
উনি পদত্যাগ করেছেন, উনি পালিয়েছেন, হ্যাঁ উনি পালিয়েছেন, পদত্যাগ করেছেন, পালাতে বাধ্য হয়েছেন জনগণের আন্দোলনের মুখে।
তো পদত্যাগের কথাটাও বলেন।
সুতরাং আমরা বলছিলাম যে এই অন্তর্বর্তীকালীন সরকার যে রেগুলেশনটা এখানে হয়েছে, সেই রেগুলেশন এবং এই যে মানে 26-এর যে নির্বাচন, এটির জন্যেই গণভোটটা আগে হওয়া প্রয়োজন। কিন্তু সরকার হয়তো তার ব্যাখ্যা দিবেন এবং দিচ্ছেন, সেটিকে মনে করেই তারা এটিকে নিচ্ছে। আমি বলেছি উচ্চ কক্ষে আর আজকের যে পিআর পদ্ধতির কথা, এই পিআর পদ্ধতির কথা আমরা নিম্নকক্ষ বলেছিলাম, কিন্তু বিএনপি বলেছে যে তারা নাকি পিআর পদ্ধতি বুঝে না। তাহলে আজকে উচ্চকক্ষে পিআর বোঝা গেল তো যে পিআর পদ্ধতি পৃথিবীতে আছে এবং এটি আজকে সরকারও এটিকে গ্রহণ করেছে। আমি মাঝখানে একটা কথা বলেছিলাম যে আমাদের লম্বা সময়ে যেমনি রাজনৈতিক দলগুলোর আলোচনা হয়েছে, বেটার হতো যে সরকার আমাদেরকে যে এক সপ্তাহ সুযোগ দিয়েছিল যে আপনারা রাজনৈতিক দলগুলো বসে একটি জায়গায় আলোচনা, কিন্তু এটি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এবং আট দলের পক্ষ থেকে আমরা কিন্তু আহ্বান জানিয়েছিলাম,
সেটি তো হয়নি, আপনারা আগের দিন জানিয়েছিলেন।
কিন্তু বিএনপি সেটাতে রাজি হয়নি। অর্থাৎ তাদের ইগোইজম বলেন, অগগত ইউইটি বলেন, হ্যাঁ তারা সে ব্যাপারে তারা উদ্যোগ নিয়েছে।
বিএনপি বলছিল যে প্রধান উপদেষ্টা যদি আমন্ত্রণ জানায় তাহলে যাবে, জামায়াত ডাকলে যাবে না।
সুতরাং আমরা এখন মনে করি যে আজকের যে প্রধান উপদেষ্টার যে বক্তব্য, যে ভাষণটি তিনি দিয়েছেন, এটা অনেক বিশ্লেষণের দাবি রাখে এবং নিঃসন্দেহে রাজনৈতিক দলগুলো প্রিলিমিনারি হয়তো রিয়াকশন দেবে, কিন্তু এটাকে পর্যালোচনা করে তাদের পরবর্তী কার্যক্রম নেবার জন্য আমার মনে হয় একটু সময় সেখানে লাগবে।
কিন্তু জামায়াত ইসলামী কি আসলে যে ভোটের দিন, জাতীয় সংসদ নির্বাচনের দিন গণভোট, এটি তো জামায়াত বলছে আগে হতে হবে। এখন সেই জায়গাটিতে আপনারা আসলে
দেখুন, আমরা এই কথা যখনই কেউ বলে তখন আমাদেরকে আগে যেতে হয় ওই কেয়ারটেকার সরকারের কাছে। অর্থাৎ কেয়ারটেকার সরকারের যখন আমরা ফর্মুলা দেই বাংলাদেশ জামায়াতে ইসলামী, তখন কিন্তু এটাকে বাংলাদেশে এই রাজনৈতিক দলগুলোই আজকে যারা এই গণভোটের কথা মানতেছে না, আজকে যারা বলে যে এটা হবে না এই সময়, এটা কি সংবিধানে আছে, তখনই তারা কিন্তু এটাকেও নেগলেক্ট করেছে। কিন্তু জনগণ এক পর্যায়ে সেটিকে পার্ট অফ কনস্টিটিউশন হয়েছে, সেটি জনগণের আকাঙ্ক্ষা অভিপ্রায় আজকে কেয়ারটেকার সরকার সংবিধানের অংশ। সুতরাং আমরা মনে করি আমরা জনগণের জন্য আন্দোলন করছি, আমরা কারো মতকে জনগণের নিজেদের দলীয় মত অথবা আমার মতটাকে জনগণের মত বলে আমরা চাপিয়ে দিতে চাই না, বরং আমরা এই নতুন বাংলাদেশে আমরা এখনো মনে করি ঐক্যমতের ভিত্তিতে ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা যেভাবে লড়াই করেছিলাম নতুন বাংলাদেশের জন্য আমাদের সেটির অবস্থানটা নিঃসন্দেহে আমি আগে বলেছি যেটি যেহেতু আমরা আন্দোলনরত দলগুলো সবাই বসে সে ব্যাপারে তারা ঘোষণা দেবে, সেটা এককভাবে বলার কিছু নেই।
আপনারা লড়াইটা চালিয়ে, আন্দোলনটা চালিয়ে যেতে চান আপনারা? জি জি জি, আপনার কাছে আমি আবারও আসবো।
ধন্যবাদ।
আমি এবার যে তুষার ভাইয়ের কাছে আসতে চাই।
আমরা রেজাউল করিমের বক্তব্য শুনছিলাম, তিনি বলছিলেন যে এই সংবিধানের আলোকে যদি নির্বাচন হতে হয় 2029 সালে নির্বাচন হয়, তাহলে এটি কিভাবে একটু।
আসলে কিছু কিছু রাজনৈতিক তর্ক আছে, এগুলো শুধুমাত্র রাজনীতিবিদরা করেন। বিতর্কের নিয়মে গেলে এটা খুবই স্ববিরোধী এবং এই যুক্তিগুলো আসলে নাল। কেন আমি আপনাকে বলি, প্রথমত এই সরকার সংবিধানের অধীনে শপথ নিয়েছেন, সংবিধানের 106 ধারায় রেফারেন্স নিয়েছেন এবং সংবিধানের আলোকেই বৈধতা নিয়েছেন। তাদের কাজ ছিল 180 দিনের মধ্যে নির্বাচন আয়োজন করা, কিন্তু সেটা তারা করেন নাই। করেন নাই মানে এই সরকার সংবিধান লঙ্ঘন করেছেন। সংবিধান লঙ্ঘন করলে বা সংবিধান নিয়ম লঙ্ঘন করলে এটার জন্য সংবিধানে আইন আছে, সেই আইন অনুযায়ী হয় বিচার হবে, না হলে পরবর্তী সংসদ এই লঙ্ঘিত বিষয়টিকে বৈধতা দান করবে।
এই বক্তব্যটি ডক্টর রেজাউল করিম আমাকে বেশ কয়েক মাস আগেই বলেছিলেন যে বিচার হতে পারে।
এখন আসেন, এখন আসেন, এখন আসেন, আমি জিনিসটা বলি, তাদের স্ববিরোধিতাটা কোন জায়গায়? যে সরকার নির্বাচিত হয়েছিল 2024-এ, সেই সরকারের মেয়াদ হবে 5 বছর। ওনারা এখন যেই সরকার পলায়ে গেছে, পালানোটা মেনে নেয়, কিন্তু মেয়াদটা চায়। ওনারা পালায়ে গেছে, ওনাদের আসেন আমরা বসে পড়ছি, ওনারা যেদিন যাইতো আমরা সেদিন যাইব। ব্যাপারটা আপনি বুঝতে পেরেছেন? মানে আপনি একটা গাড়ি খালি পেয়েছেন, গাড়ির মালিক চলে গিয়েছে কোথাও, আপনি গাড়ির সিটে বসে পড়েছেন, এখন গাড়ির রুট পারমিট আছে 5 বছরের, ওই মালিকের নামে আছে, তো ওই মালিক তো পালিয়ে গেছে। আপনি বলছেন না 5 বছর মেয়াদ তো আছে, এটা আমি 5 বছর চালাবো। এই 5 বছর ইস্যু হয়েছিল তো আগের সরকারের জন্য, যারা যেভাবে নির্বাচন করুক একটা নির্বাচন করেছিল।
জি,
ওনাদের প্রবলেমটা কোথায় বুঝতে পারছেন? এবার প্রবলেমটা হচ্ছে গাছের মালিক পালাইয়া গেছে, আঙ্গুর ফল রহিয়া গেছে, আঙ্গুর আমার, এটা গাছের মালিক যতদিন খাইতো আমি ততদিন খাবো। এবং এরকম একটা স্লোগানও কিন্তু খুব মজার, এটা আমি লক্ষ্য করেছিলাম, এটা নিয়ে আমার খুব আপত্তি আছে স্লোগানটা নিয়ে। বহুত দিন হাইও আর নো হাইও, তুমি অনেক খেয়েছো আর খেও না। আর খেও না মানে কি? এটা কি খাওয়া খাওয়ার জায়গা? বহুত দিন খেয়েছো, তুমি পালিয়ে গিয়েছো, এটা হওয়ার কথা ছিল। কিন্তু এখানে একটা অদ্ভুত নিয়ম চালু করার চেষ্টা করা হচ্ছে, সেটা হচ্ছে যে ছিল পদে সে পদত্যাগ করেছে, চলে গিয়েছে, আসন শূন্য করে দিয়েছে, সরকার নাই, স্পিকার নাই, কিন্তু মেয়াদ আছে। এটা কি হয়?
সেটি প্রশ্ন, এটি কি আসলে থাকতে পারে কিনা?
এখন যদি কেউ এই কাজটা করে যে 180 দিন পার করে দিয়েছে সংসদের, মানে সংবিধানের নিয়ম অনুযায়ী, এইটা না পার করলেই তো হইতো। কেন করলো? করলো হলো সংস্কার করবে, দেশের সবকিছু ঠিক করে ফেলবে, এরকম একটা মানসিকতা থেকে। কিন্তু এখনো এসে তারা কিন্তু ঐকমত্যে নাই। কিন্তু আপনি লক্ষ্য করে দেখেন, এই রাজনৈতিক দল যারা ছিল তারা কিন্তু এই ঐকমত্য কমিশনের কো চেয়ারম্যান চলিয়ে গিয়েছেন, চেয়ারম্যান সাহেব আছেন যিনি একই সঙ্গে প্রধান উপদেষ্টা, এবং তার কাছে এই সিদ্ধান্ত শেষ পর্যন্ত চলে গিয়েছে, তিনি একটা সিদ্ধান্ত দিয়ে দিয়েছেন। এখনো কিন্তু রাজনৈতিক দলগুলো ঐকমত্যে আসতে পারে নাই। আপনারা ঐকমত্যে আসতে পারেন না, কিন্তু জনগণকে আপনাদের ঐক্যহীনতার মধ্যে ভোট দিতে বলছেন। ওনারা নিজেরা কিন্তু এখনো ঐক্যবদ্ধ না, কিন্তু জনগণকে বলা হচ্ছে আমরা ঐক্যবদ্ধ হইনি তো কি হয়েছে, যেগুলো তো হইতে পারছে ওগুলোতে ভোট দিয়ে দেন। কিন্তু এই পুরো জিনিসটা সংসদীয় করা সম্ভব ছিল, কিচ্ছু লাগতো না। আজকের ভাষণে আরেকটা জিনিস উল্লেখ হয়েছে কিনা আমি জানি না, মানে এটা কি আছে এর মধ্যেই, একটা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি না হওয়ার কথা ছিল, গণপরিষদ। আমরা কি গণপরিষদের মধ্যে ভোট দিব? এই হ্যানার মধ্যে কি, এই চারটা প্রশ্নের মধ্যে কি গণপরিষদ আছে? আগামী সংসদ কি গণপরিষদও হবে একই সাথে, যেটা ওই যে প্রস্তাবের মধ্যে ছিল?
না, আমি এই জন্য আপনার কাছে আমার আসলে জানতে চাওয়া ছিল যে
হ্যাঁ, তার মানে সেই প্রস্তাবটা কি আমরা এখন হ্যাঁ না যে দিব, সেখানে কি গণপরিষদ গঠিত হবে এই হ্যাঁ না ভোটের মধ্যে দিয়ে? এটা এই চারটা যে প্রশ্ন, সেই প্রশ্নের মধ্যে কিন্তু আসলে দেখা যাচ্ছে না যে চারটা প্রশ্ন বলা হয়েছে বা যে চারটা বিষয়। এখন দ্বিতীয় বিষয়টা দেখেন, দ্বিতীয় বিষয় হচ্ছে ঐকমত্যে আসার জন্য এত এত মিটিং করেও তারা আসতে পারেন নাই, না আসতে পেরে তারা আবার এক দল আরেক দলকে বলছেন আসেন আমরা বসি। তাহলে শুরু থেকে আপনারাই বসতেন, কমিশনে গিয়ে ঘোরাফেরা করলেন কেন? রাষ্ট্রের কয়েক লক্ষ টাকা, 43 লক্ষ না 45 লক্ষ টাকা চা নাস্তায় শুধু খাওয়া হয়েছে, এরকম একটা, না এটা 83 কোটি না মনে হয়, ওনারা একটা ব্যাখ্যা দিয়েছেন, আলোচনা হয়েছে, এত কোটি টাকার নাস্তা কেমনে খাবে?
83 কোটি টাকা আলোচনা শুনছি আর কি, যেটি
এত কোটি টাকার নাস্তা খাওয়া কঠিন। এটা আওয়ামী লীগ থাকলে খেতে পারতো হয়তো, কারণ ওরা কিছু খেত আর কিছু ছিটাতো। আমার ধারণা এই সরকার সেটা করে নাই, কারণ আমার মনে আছে জুম মিটিং করে করোনার সময় তারা 2 কোটি না 3 কোটি টাকার নাস্তা খেয়েছিল সচিবালয়ে। তো এরকম ওই আগের সরকারের সময় এটা আছে, তো সেই রীতি পালিত হলো অন্য কথা। কিন্তু আসেন আমরা আবার এখানে ফিরে আসি। তারপরের বিষয়টা কি, তারা কিন্তু এরই মধ্যে আলটিমেটাম দিয়ে রেখেছেন 16 তারিখে তারা যমুনা ঘেরাও করবেন। তা আগে তো এটা উইথড্র করতে হবে। তাহলে সিদ্ধান্ত যেটাই হোক, তারা কি 16 তারিখে এখন যমুনা ঘেরাও করবেন? এবার আসেন এনসিপির কি দাবি ছিল? এনসিপির দাবি ছিল এইটাকে আইনি ভিত্তি দিতে হবে। এই গণভোটের মধ্যে দিয়ে কিন্তু আসলে আইনি ভিত্তি হচ্ছে না, আইনি ভিত্তি দিবে সংসদ।
সংসদ।
তার মানে আইনি ভিত্তি হলো না, একটা আদেশ দিয়ে আইনি ভিত্তি হয় না, এই গণভোট দিয়ে আইনি ভিত্তি হবে না। এগুলো হচ্ছে আইনি ভিত্তি তৈরি করার জন্য চাপ দেওয়া। আইনি ভিত্তি তো দিবে আগামী সংসদ, যেটা আবার এই প্রশ্নের মধ্যেই আছে, এই এখানে আছে কিন্তু যে নির্বাচনকালীন সময়ে যা কিছু হবে সেটা আলোকে,
তুষার ভাই, এত প্রশ্ন বুঝে কি আসলে ভোট কিভাবে দেওয়া যাবে?
এবং না চারটা প্রশ্ন তো মোটা চারটা প্রশ্ন তৈরি করা হয়েছে। বলা হয়েছে যে এই বিষয়টাই যে 180 দিনের সংবিধান সংশোধন এবং পরবর্তী 30 দিনে উচ্চকক্ষ গঠন করা হবে। তার মানে সংসদ যদি এটা করে তাইলে আইনি ভিত্তি হবে, সংসদ যদি এটা না করে তাহলে তো আইনি ভিত্তি হবে না। তাহলে আইনি ভিত্তি করে চেঁচামেচি করার কোনো আসলে দরকার ছিল না, বরং নির্বাচন করে সংসদে যারা যাচ্ছেন তারা এটাকে আইনি ভিত্তি দিয়ে দিলেই হতো। কিন্তু তারা শিওর হওয়ার চেষ্টা করছিলেন যে আইনি ভিত্তি যদি না দেয় তাহলে আমরা কেমনি করে এটা ঠেকাবো, মানে যে কোনো মূল্যে এটাকে বাধ্য করতে হবে।
ভোট যদি না ক্ষেত্রে হয় বেশি হয়, সেক্ষেত্রেও তো একটি
না ভোট তো না এখনো হতে পারে, মানে না কেউ ভোট দিয়ে দিল ধরেন, তারা মনে করলো যে না সংসদ হোক কিন্তু জুলাই সনদ না হোক, যদি কেউ মনে করে সে তো না ভোট দিতে পারবে, তাই না? এখন এই জায়গাতে এই যে মেয়াদের জায়গাটা খুবই স্ববিরোধী, কোনোভাবেই এই সরকার কোনো সংবিধানের আলোকেই 29-এর নির্বাচনে যাওয়ার ম্যান্ডেট পায় নাই, কারণ যারা এটা পেয়েছিল তারা চলে গিয়েছে। 29 পর্যন্ত ম্যান্ডেট পেতে না, পরবর্তী ম্যান্ডেট 5 বছরের পেতে একটা নির্বাচন করতে হবে, এইটাই হচ্ছে প্রথম কথা। এবং সেই নির্বাচন যদি যথাসময়ে অনুষ্ঠিত না হয় তাহলে এখানে রাষ্ট্রপতির হস্তক্ষেপ করারও কিন্তু সুযোগ আছে আইন অনুযায়ী, এবং এই নির্বাচন আয়োজন করার জন্য প্রক্রিয়া কিন্তু সংবিধানের মধ্যে আছে। যদি কোনো কারণে দৈব দুর্বিপাকে, এখন এই ঘটনাটা কি দৈব দুর্বিপাকে ঘটেছে? দৈব দুর্বিপাকে ঘটে নাই, আসলে ওনারাই দুর্বিপাকটা ঘটিয়েছেন। 6 মাস পার করে দিয়ে তারপরে তারা বলতে শুরু করেছেন 6 মাস তো পার হয়ে গেছে, তাই না? এই যে আদেশ, এটা 6 মাসের মাথায় এসে ওনারা জারি করাতে পারতেন যে বিশেষ প্রয়োজনে এই মেয়াদ বর্ধিত করা হলো। তো অনেক ব্যাপার ছিল, তারা সেটা করেন নাই। এবং এখন তারা কি জটিলতা তৈরি করার চেষ্টা করছেন, এখনো তারা ওই জায়গাতে আছেন যে এটা আগে হওয়া দরকার ছিল। ধরেন গণভোট যদি আগে হয়ে যেত তাহলে কি হতো? গণভোট আগে হয়ে গেলে এরা মাঠে নেমে কি বলতেন জানেন? গণভোট হয়ে গিয়েছে, এখন আমরা গণভোটের আলোকে দেশ শাসন করব। গণভোট নির্বাচনের দিন অথবা নির্বাচনের পরে হওয়াই হচ্ছে জাতির জন্য সবচেয়ে আমি বলবো সুবিধাজনক সিদ্ধান্ত, এবং সেইটা প্রধান উপদেষ্টা দিয়েছেন।
জি, আমি এ পর্যায়ে ডক্টর মোহাম্মদ রেজাউল করিমকে দিয়ে শুরু করতে চাই। কেউ কেউ বলছে যে আসলে সমঝোতার কথা বলছে, বিএনপির সঙ্গে জামায়াতের সমঝোতা আসা উচিত বা আসন সমঝোতা আসা উচিত। জামায়াত আসলে কি ভাবছে? জামায়াত কি আসলে শেষ পর্যন্ত কি করবে? এককভাবেই আগাবে নাকি সমঝোতা করবে শেষ পর্যন্ত?
ধন্যবাদ। প্রথম কথা হচ্ছে তুষার ভাইয়ের একটা বিষয় আমি যেটা বলেছি, তুষার ভাই এটাকে ব্যাখ্যাটা অন্যভাবে করেছেন বলে আমার কাছে মনে হয়। আমি বলেছি যে যেই নির্বাচনের কথা আমরা বলছি, অর্থাৎ 26-এর নির্বাচন, সেটি দীর্ঘদিন মানুষের যে ভোটাধিকার এখানে আমাদের ছিল না, অর্থাৎ দিনের ভোট রাতে হয়েছে, যেই পদ্ধতি হোক বিগত সরকার আমাদের যে ভোটের অধিকারগুলো কেড়ে নিয়েছে 15 বছর, সুতরাং সেই অনুযায়ী কিন্তু 29 হয়। আপনি যদি সেটাকে এই সরকার, অর্থাৎ যেটি আন্দোলনের মধ্য দিয়ে যে সরকার হয়েছে, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার, সেটাকে যদি আপনি জুলাই সনদের আলোকে যদি লিগালাইজ না করেন, লিগ্যাল ফ্রেমের মধ্যে না নিয়ে আসেন, তাহলে তো আপনি এই নির্বাচন আমরা কিভাবে সেটা চাচ্ছি? তাহলে আমরা যেহেতু চাচ্ছি যে এরকম একটা নির্বাচন হতে হবে, তাহলে জুলাই সনদের আইনি ভিত্তিটাও নিশ্চিত করতে হবে। এটি ছিল আমাদের অন্যতম দাবি। এবং এই ফেব্রুয়ারিতেই সে অবাধ সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থাটা করতে হবে এবং সেই দাবিতেই আমরা আন্দোলন করছি, সেই দাবিতে আমাদের গণভোটের দাবি। সেখানে।